এখন সম্পত্তি বাঘ চাচ্ছি আমি, এখন বোঝা হয়ে গেছি।
আমার জন্য কোনো টেনশন নেই তোমার, তুমি আমার কথা ভাববে না এতটা, তুমি লেখাপড়া করবে।
আসসালামু আলাইকুম। এখন আছি আমরা পাবনা মেন্টাল হাসপাতালে। মেন্টাল হাসপাতালের কথা শুনলেই আপনাদেরকে পাগল বলেন। এখানে কোন কোন জেলার মানুষ থাকে এবং তাদের অবস্থা কি, একটা ঈদ চলে গেল, ঈদের মধ্যে পরিবার পরিজন তাদের খোঁজ খবর নিয়েছে কিনা, তাদের সঙ্গে কথা বলি, তারা কি বলে। দেশের বাড়ি কোথায়?
আমার দাদু বাড়ি হলো বাগেরহাট।
তোমার নাম কি দাদু?
আমার নাম হলো মোহাম্মদ রায়হান খান।
এখানে কতদিন ধরে আছো?
36 দিন।
তোমাকে কি কেউ জোর করে রেখে গেছে নাকি এমনি বাড়ির থেকে? কোনো মাথার তো কোনো সমস্যা নেই?
বাড়িতে, নানু বাড়িতে রেখে গেছে। না।
বাড়ির মানুষ ছাড়া ঈদ কেমন কাটলো?
কষ্টে।
বাড়ির থেকে ঈদের মধ্যে কেউ আসে নাই?
না।
যখনই আপনি সম্পত্তির ভাগ চাইছেন তখনই আপনাকে এই জায়গায় রেখে গেছে।
এইবার আপনি একদম লজিক্যাল কথা বলেছেন। যখন আমি কইছি আমার পার্টি ভাই বুঝে দাও, আমি গাছ খেজুর গাছ লাগাবো, চাষবাস করবো আর গরু ছাগল পালবো।
হুম হুম।
দিন শেষে চলে যায় মায়ালা গাইলি মরে, বাদলি কোন প্রেমের তোরে, কেন তোরে বলিতে পারি না।
ও সাবাস রাকিব।
ঈদ কেমন কাটলো এবার?
ভালো।
কথা, তোমার এই গান তো শেখা খাওয়া গান।
না না না,
তুমি প্রেমিকা ছিল, এটার নাম কি?
হ্যাঁ প্রেমিকা ছিল রিজভী।
প্রেমিকার নাম কি? রিজভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই শুনেন, এই রাকিবের প্রেমিকা যিনি রিজভী, যদি এই ভিডিও আপনি দেখে থাকেন, এই যে দেখেন রাকিব, কি সুন্দর চেহারা, কি চমৎকার তার কথা বলা, গান করা। রিজভী, একটা মেয়ের নাম রিজভী, ময়মনসিংহ বাড়ি না?
হ্যাঁ, মোবাইল চালা।
ময়মনসিংহ।
হ্যাঁ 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 হ্যাঁ
ময়মনসিংহ বাড়ি না? মোবাইল চালায় না?
হ্যাঁ হ্যাঁ
এই রিজভী, তুমি যে মোবাইল চালাও সে রাকিব বলে দিছে, তোমার কথা ভেবে সে এখনো গান করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু দেখান আমরা কত মানুষ গানটা শুনতেছি, একটু দেখেন কত মানুষ, কত মানুষ।
অনেক অনেক মানুষ, অনেক মানুষ, অনেক মানুষ, অনেক মানুষ।
এরকম যত মানুষই আসুক, রাকিব কিন্তু রিজভীরে বলে নাই।
হুম হুম।
তুমি সারা জীবন মনে রাখবা, হ্যাঁ?
হ্যাঁ। না না, হ্যাঁ, সারা জীবন মনে রাখবো। হ্যাঁ হ্যাঁ,
তুমি তাহলে রিজভীর জন্য কিছু বলে দাও তো। রিজভীর কি
তুমি ভালো থাকবে, আমার জন্য কোনো টেনশন নেই তোমার, তুমি আমার কথা ভাববে না এতটা, তুমি লেখাপড়া করবে। তোমার যে, হ্যাঁ আমি ভালো আছি অনেকটা, আমার বন্ধু বান্ধব সবাই আছে এখানে। এই যে আমার বন্ধু বান্ধব, এই যে আমার বন্ধু, এই যে বন্ধু, আমি আবার ফিরে আসবো মাসখানেক পর দিয়ে।
বন্ধু কি নাম কি? আমি আবার ফিরে আসবো। এই রাকিবের সাথে কথা বলে যেটা বুঝলাম, রিজভী, আপনি একটা মেয়ের নাম রিজভী, শুধু আপনাকে ভালোবেসে সে দেখেন পাগল হয়ে গেছে।
না না, ওরকম না, ওরকম না, তোমার জন্য না, তোমাকে যে কথা বলছিলাম ওই কথা খারাপ ভাববো না, আমি ওটা মাথার তোমার যে অনেক বিষয় আছে এই জন্য তোমার জন্য আমি অনেক টাকা মন খারাপ হয়েছে, কিন্তু আমি ওরকম ভাবি নাই আর ওরকম কথা বলি নাই তোমার সাথে।
কিন্তু কি বলছিলে রাকিব? রিজভী যে কথাটা তোমারে বলছিল ওই কথাটা নিয়ে মন খারাপ করো না, এটা কিন্তু আবার সে দেখা করবে, ওইটা আবার কি ক্লিয়ার করে ফেলবেন ওইটা।
হ্যাঁ, ওরকম বলি নাই। হ্যাঁ, আর হ্যাঁ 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 হ্যাঁ।
এটা নাম ইউসুফ।
নাম কি ভাই? ইউসুফ। ইউসুফের বাড়ি কোথায়?
ইউসুফ ভাই সামনে আসেন তো, ইউসুফ ভাইয়ের সাথে একটু কথা বলি। ইউসুফ ভাই সামনে আসেন।
আজকে সব মামলা হবে।
ইউসুফ ভাই কঠিন মামলা হবে একটা। আপনার বাড়ি কোথায় আগে এটা বলেন দেখি।
ঝিনাইদহ, যাদবপুর।
ওরও তো ঝিনাইদহ, ও যশোর,
না,
যশোর।
আপনার ঝিনাইদহ।
জি।
আপনি কি সুস্থ? কোনো অসুবিধা নেই?
যার যার চিন্তা নিয়ে আছে, কেউ কারোর সাথে কোনো রাগারাগি নাই, কিছু নেই, ভালো। তো অনেকের অনেক মনের কথা থাকে, জমি জমা নিয়েই বেশি মানুষ এখানে আসে, অর্থাৎ বাড়ির অর্থ নিয়ে ভাগাভাগি নিয়ে।